আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা আসলে ধারাবাহিকতা ভিডিও দিচ্ছিলাম তো যে ছয় দিন বয়স হলে আপনার মুরগিকে কি ওষুধ খাওয়াবেন এটা দেখানোর জন্য। এর আগে বলেছিলাম যে আমি নেক্সট একদম পার্ট টু পার্ট কোন ওষুধ কখন, কোন ভ্যাকসিন কখন দিতে হবে এ টু জেড আপনাদের সাথে আলোচনা করব। তো আজকে আসলে বাচ্চার বয়স ছয় দিন চলে, তা ছয় দিন বয়স থেকে আপনারা আসলে কি ওষুধ খাওয়াবেন এটা বলবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর প্রথমত বলবো, যখন আমরা আসলে ব্রুডিং শুরু করি, আমি আজকে আর একটু বলে দিই, তখন প্রথম যদি বাচ্চা জার্নি করে আসে সেক্ষেত্রে দুই ঘন্টা লাইসোভিট, তারপর থেকে একটানা অ্যান্ড্রোসিন এবং রেনামক্স বাহাত্তর ঘন্টা চলবে। তারপরে চার দিনের মাথায় যেয়ে আপনার ভ্যাকসিন শুরু হবে। ভ্যাকসিন দিবেন বিসিআরডিবি এক ফোঁটা করে যে কোনো চোখে, এক এক ফোঁটা করে। আপনি পশু হসপিটাল থেকেও কিনতে পারবেন, বাইরে থেকেও কিনতে পারবেন। আর হচ্ছে হলো পাঁচ দিনের দিন সাদা পানি খাবে। ছয় দিনের দিন থেকে আপনার মুরগিরে আসলে যে ওষুধটা ব্যবহার করতে হবে ব্রুডিং অবস্থায়, না হলে কিন্তু আপনার মুরগির সমস্যা হবে। বিশেষ করে যদি যারা প্যারেন্টস করতে চান বা আপনার বড় করতে চান তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ফল্ট হবে। যদি আমি যে স্ক্রিনে একটা ওষুধ দেখাচ্ছি ইউরিনেক্স, ইউরিনেক্স ওষুধটা আসলে কি কাজ করে এটাকে আগে একটু বলি। আপনার এই ওষুধটা হচ্ছে হলো সাধারণত যে দেখবেন আমাদের মুরগির অনেক সময় পানি জমে বুকের ভিতরে, হ্যাঁ, পেটে বিভিন্ন জায়গায় পানির বিভিন্ন নাড়ির মতো বুটা তৈরি হয়। হ্যাঁ, এটা যখন আপনারা জবাই করবেন তখন অনেক সময় এগুলো দেখা যায়। এখন এই বাচ্চাগুলো সাধারণত এই ব্রুডিংয়ে যদি কেন হয় আগে এটা বলি, আবার যে আপনার এই পানি কেন জমে। প্রথমত বলবো যে পানি জমার কারণ হচ্ছে একটাই, আপনার ব্রুডিংয়ে তাপ যদি বেশি হয় আবার যদি কমও হয়, দুইটার জন্যই পানি জমতে পারে। তো আপনি যদি ইউরিনেক্সটা খাওয়ান তাহলে হবে কি, আর ভিতরে যে পানি জমাটা এটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আপনার মুরগি সুস্থ থাকবে। আর যদি আপনারা ইউরিনেক্স না খাওয়ান বা এই ওষুধটা না ব্যবহার করেন, দেখা যাবে এক মাস দেড় মাস পরে আপনার মুরগির পেটে পানি জমে যাবে, মুরগি অনেক হালকা হয়ে যাবে, পেট নিচের দিকে ঝুলে যাবে এবং পানি পানি ভাব মনে হবে, ঠিক আছে। তখন কিন্তু আপনার এই মুরগির ওয়েট কখনোই আর আসতে চাবে না বা ওই মুরগি সুস্থ হবে না, একসময় আস্তে আস্তে মারা যাবে। তো অবশ্যই আমি বলবো ওষুধটার আহামরিও দাম না, ঠিক আছে। তো আপনারা ইউরিনেক্স সারা বাংলাদেশে কিনতে পাবেন। হ্যাঁ, আপনারা এই ওষুধটা অবশ্যই অবশ্যই ছয় দিন থেকে মিনিমাম চার থেকে পাঁচ দিন বা তিন দিন সর্বনিম্ন ব্যবহার করবেন। হ্যাঁ, দিনটা চব্বিশ ঘন্টা এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে, তাহলে হবে আপনি আপনার মুরগিগুলা এই যদি পানি জমে থাকে এটা কিন্তু আস্তে আস্তে ভালো হয়ে যাবে। আর এই পানি জমাটা আসে ব্রুডিংয়ের তাপমাত্রার হিটের কারণে। যদি আপনার হিট ঠিকঠাক না হয় তাহলে এই পানিটা জমে থাকে। তো অবশ্যই আসলে যদি আপনি ছোটো বাচ্চার পানি জমে, এটা ইফেক্ট সাথে সাথে দেখা দেয় না, আপনার মিনিমাম দেড় মাস পর থেকে এক মাস পর থেকে এই বাচ্চার ইফেক্ট আসে। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন নেক্সট ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।